ছোট ছোট পাঙ্কু জাতি আছে, মুরং জাতি আছে, এদের প্রতিনিধি রাখতে চান না মানে সংবিধান আমাদের সংসদে? কেন তারা থাকবে না? তাদের কথা কি বলবে? তাদের বেতন ভাতা দিবেন? আমি আগেই বলছি, কোনো বেতন ভাতা দিবেন না। জনকল্যাণে আছেন, জনসেবায় আছেন, কোনো বেতন থাকবে না। এত সময় আপনি বুঝেন না কোথায় সমস্যাটা হচ্ছে। বিচার বিভাগ, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন করে দেন। ও ক্যালেন্ডার থেকে শুরু করে বেতন ভাতা যে বানাবে সব আউট, সেপারেট অর্গানাইজেশন, ওরা নিজেরা করবে, চিঠি দিবে টাকা বরাদ্দের জন্য, আর কোনো সম্পর্ক নাই। বিষয়টা পরিষ্কার, একটা সংস্কার চাইছি আমরা। এই সংস্কারটা ক্ষমতার বিকেন্দ্রীকরণ হওয়া উচিত। আমরা তৃণমূলের যে মানে যে শাসন ব্যবস্থা, স্থানীয় সরকার, তাদেরকে কিন্তু ক্ষমতায়ন করতেছি না। সেখানে যদি ক্ষমতায়ন না করেন, সব তো ঢাকা, মানব ভাই পরিষ্কার বলছে, আপনি এমপি সাহেবদেরকে রাখতেছেন, ঢাকার এমপি টিকিট নিয়ে ওই দুর্গম এলাকার কাজ মাতব্বরি করতেছে। আপনি এমপিদেরকে ঠিক করে দেন, কোনো কোনো রকম উন্নয়ন থাকবে না, কোনো রাজউকের প্লট থাকবে না, তাকে কোনো গাড়ি ডিউটি ফ্রি গাড়ি দেওয়া হবে না। তাহলে তো জিনিসটা ক্লিয়ার হয়ে আসে। তাহলে আমিও নির্বাচনে দাঁড়াবো, হাসান নাসিরও দাঁড়াবে, মাহবুব জামান দাঁড়াবে, ওখানে টাকার পেশি শক্তি চলবে না। এলাকার লোক মুরব্বী আছে, ভালো ভালো জ্ঞানী লোক আছে, মাদ্রাসার টিচার আছে, তারা দাঁড়াবে উন্নয়নের জন্য, এলাকার কথা বলবে। এখন দেখেন বেড়িবাঁধ ভেঙে গেছে, এমপি সাহেব জানেই না কোথায় বেড়িবাঁধ, সে হয়তো যাইও নাই কখনো। আপনারা আসলে উন্নয়ন চাচ্ছেন না তো। আপনার প্রেসিডেন্টের ক্ষমতা, প্রধানমন্ত্রীর ক্ষমতা, এটাকে ব্যালেন্স করেন। তারপর আগে যেটা দেখছেন সেটা উচিত না। এখন যা হয়েছে আসলে কোন
মানে এখানে আসলে সংস্কার চাচ্ছে না। সংস্কারের নামে বে সময়ক্ষেপণ হচ্ছে। যে সংস্কারগুলা চোখের সামনে আমাদের ভাসতেছে যে সেই সংস্কারগুলা দিয়ে আসলেও আমাদের দেশের সংস্কার ভালো সংস্কার সম্ভব কিনা?
ভালো সংস্কার সম্ভব, কেন সম্ভব না? আপনি তো ওইখানে এসি রুমে বসে সংস্কার করতেছেন, আপনারা ফুটপাতে আসেন, জনগণের সাথে আলোচনা করেন, ইয়াং ছেলেরা আছে ওদের থেকে মতামত নেন, বস্তিতে বস্তিতে যান, কি দরকার। সব যদি একজনের কাছে ক্ষমতা থাকে লাভটা কি? আমরা দেখছি হাতে না কি করছে। আমার কত সেটা না, কত আপনার ক্ষমতাটাকে বিকেন্দ্রীকরণ করেন, ছাত্রদের মধ্যে বন্টন করেন। তারপরে আপনি মনে করেন, এই যে মনে করেন যেটা বললাম জনপ্রতিনিধি, আপনি তো এই আমাদের ছোট ছোট ট্রাইব আছে, ছোট ছোট পাঙ্কু জাতি আছে, মুরং জাতি আছে, এদের প্রতিনিধি রাখতে চান না মানে সংবিধান আমাদের সংসদে? কেন তারা থাকবে না? তাদের কথা কি বলবে? তাদের বেতন ভাতা দিবেন? আমি আগেই বলছি, কোনো বেতন ভাতা দিবেন না। জনকল্যাণে আছেন, জনসেবায় আছেন, কোনো বেতন থাকবে না। আমি মারুফ ভাই খারাপ শুনলে বলি, আমি মন্ত্রী এমপি যারা হন বড় বড় পদের, এরা জনসেবা করতে আইছে, এদের কোনো বেতন ভাতা কোনো সুযোগ সুবিধা থাকা দরকার নাই।
একটা বিশেষ ক্যাডারের সচিব সে ভালো বুঝে, তার মধ্যে আঙ্গুল ঘুরানোর জন্য আসবেন কমিশন খাওয়ার জন্য, আমি এটা বিশ্বাসী না। আমার অনেক কষ্টের টাকা, বিদেশ টাকার জনগণ কষ্ট করে গেছে, নিজের জায়গা জমি গরু ছাগল বিক্রি করে বিদেশে গেছে, ওখান থেকে টাকা পাঠায়, এই টাকা দিয়ে লুটপাট করি আমরা। এখনো আপা এই যে টাকা পাচারের কোনো আইন করেন নাই, কঠোর আইন, কেন? কষ্ট কোথায় করলে তাহলে তো বুঝতাম এই যে টাকা পাচার হচ্ছে এই সম্বন্ধে কিছু একটা কাজ করতে সরকার। স্বাধীন বিচার ব্যবস্থাটা করেন নাই যে ঠিক মতো কাজ করতে পারে, এখনো সেটা করেন নাই। তা আপনি তো আসলে করতে চাচ্ছেন না, সোজা কথা। আমিও ভাইয়ের সাথে একমত, দশ বছর না, আপনি দশ বছর লেখেন, পাঁচ বছর লেখেন বা পনেরো বছর, এটা কোনো কাজে লাগবে? ক্ষমতা গেলে আর সেই ওয়ান ইলেভেনের মতো যদি ক্ষমতায় আসে সাথে নিয়ে সব পাল্টে ফেলবে, আবার তো পাল্টায় ফেলবে, লাভটা কি হবে? সুতরাং আমরা নীতিগতভাবে একমত হই, দেশটাকে ভালো জায়গায় নিতে চাই, স্বৈরাচারী স্বৈরাচারী যাতে না হয় সেই জায়গায় আসি এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ করি। আপনি গণভোট নেন, এত তেলাতেলি করার কি আছে? এখন তো প্রশ্ন আছে বিএনপিকে সুবিধা দিচ্ছি, আপনি গণভোট নেন, এত সুযোগ সুবিধা আছে আমাদের যে না নেই, খালি খালি এখানে আসলে নিজের দায় সারা কোনো মতো কাজটা সেরে দিয়ে আমি প্লেনে করে চলে যাবো বিদেশে, এইটা আসলে আমি নীতিগতভাবে একমত না। জনকল্যাণের কথা বলতে হবে।
তা আপনার মানে আপনার কি মনে হচ্ছে যে এই যে দশ মাস পার হলো, আমরা কিন্তু কোন রেজাল্ট ঐকমত্যের ব্যাপারে কিন্তু আমরা সেভাবে ঐকমত দেখতে পাইনি এখনো। একটা হলে তো আর ওইভাবে রাজনীতি মানে বিভিন্ন দলের মধ্যে ঐকমত সম্ভব কিনা? সেটাই তো বড় প্রশ্ন।
আপা, আপনি আগে নীতিগতভাবে কার জন্য করতেছেন এগুলি, তাদের সাথে কথা বলছেন? আপনি শাসকদের সাথে কথা বলতেছেন। আমরা যারা আমরা শাসিত হই জনগণ, তাদের সাথে কথা বলেন। আপনি ডাকেন সবাইকে চীনমৈত্রীতে, আপনি ওখানে এসি রুম পাচ্ছেন, আপনি শরৎ উদ্যানে, ওখান থেকে নেন, জেলায় জেলায় যান, তারা কি চায় প্রেস ক্লাবে কথা বলেন। তা তো করেন নাই। ঢাকা থেকে কেউ লড়বে না। আরে আশ্চর্য, আমার তো ঢাকা শহরটা ছাড়েন, ওনাদের পাঠান প্রতিটা জেলায় জেলায়, সব সম্ভব। কত মানে আপনি মানে সিস্টেম আছে ছাত্ররা।
না, উনারা তো বলেন যে হাসিন ভাই, উনারা বলেন যে তারা ইন্টারনেটে দিয়ে রেখেছিলেন মানুষের মতামতের জন্য।
হুম।
আমার আসলে কিছু বলার নাই, আসলে এত সময় নেওয়ার কথা না তো আপা, কেন নেবে এত সময়? আপনি বুঝেন না কোথায় সমস্যাটা হচ্ছে। বিচার বিভাগ, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন করে দেন, ও ক্যালেন্ডার থেকে শুরু করে বেতন ভাতা যে বানাবে সব আউট, সেপারেট অর্গানাইজেশন, ওরা নিজেরা করবে, চিঠি দিবে টাকা বরাদ্দের জন্য, আর কোনো সম্পর্ক নাই। আমি সেটা তো করতেছেন না। আমরা রাষ্ট্রের ক্ষেত্রে কি চাই মারুফ ভাই? একটা ভালো বিচার চাই, আর চাই একটা ভালো পুলিশ, অন্তত সেবা না করুক বাবা তো জুলুম করিস না, সে জায়গা করছেন পুলিশের কোন ব্যবস্থা? একটা পুলিশের সমস্যাগুলো দেখছেন? দেখেন নাই তো। তারপর পুলিশ দিয়ে তো সেই লাঠিয়াল হয়, পুলিশকে তারা লাঠিয়াল বানায়, পুলিশকে সংস্থা করে সুন্দর করে।
পুলিশে তো ড্রেস চেঞ্জ করছে। এসে তো ড্রেস ড্রেস চেঞ্জ পোশাক চেঞ্জ।
এইটাই তো সমস্যা। আপনার সমস্যা ড্রেস চেঞ্জ করলেন, বিডিআর এর নাম চেঞ্জ করলেন, এগুলি আসলে ভাওতাবাজি, এগুলি ভাওতাবাজি। আপনি আবার এই পুলিশকে নোংরা করবেন।
আসলে সত্যিকারই সমস্যাটা আপনি উপলব্ধি করতে উপলব্ধি করতে পারতেছেন না। পুলিশের সমস্যার জন্য কথা বলবেন আইজিপির সাথে, পুলিশ অফিসারের সাথে, যার কোনো সমস্যা নাই। আপনার কথা বলেন সাব ইন্সপেক্টরের সাথে, কনস্টেবলের সাথে, আসল সমস্যাটা পাবেন, সমস্যাটা কোন জায়গায়। আর কি বলবো আপা, অনেক বেশি বলে।
হুম, অনেক অনেক, অনেক।